তো এই হচ্ছে ক্রিম আর এই হচ্ছে টাকা, ঠিক আছে? তো আজকে একটা ক্রিম, মানে এখন একটা ক্রিম বিক্রি করব। তো আমার ক্রিমের যে কার্যকারিতা, হোমমেড ফর্সা হওয়ার নাইট ক্রিম। তো এটা হচ্ছে কি কি কাজ করবে, আমার ক্রিমে কি কি কাজ করবে? আমার ক্রিমে কাজ করবে হচ্ছে আপনার চোখের নিচে কালো দাগ, মুখের ব্রণের দাগ এবং মেস্তা, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বসন্তের দাগ, হ্যাঁ, সব কিছু আস্তে আস্তে রিমুভ করবে, মানে মুখটাকে একদম ক্লিন করবে। আর ভেতর থেকে গ্লোয়িং যে ফর্সা, একদম গ্লোয়িং যে ফর্সা, সে ফর্সাটা করবে। আর আমার এই ক্রিমটা নারী পুরুষ সকলের জন্য, কোনো বাছাই নেই যেটা শুধু মেয়েরা দিবে ছেলেরা দিতে পারবে না, এরকম কোনোটা না। এটা ছেলেরাও দিতে পারবে, মেয়েরাও দিতে পারবে, এটা উভয়ের জন্য, ঠিক আছে? তবে বয়স বাচ্চাদের জন্য নয়, ছোট বাচ্চারা যেন না দেয়, অন্তত পক্ষে 15 বছরের উপরে বাচ্চারা দিতে পারবে। হ্যাঁ, কারণ 15 বছরের নিচে যে বাচ্চারা তাদের স্কিনে দেওয়ার দরকার নেই, 15 বছরের উপরে বাচ্চারা দেয়, কারণ 15 বছরের বাচ্চাদের মুখে বয়সন্তীকালের কারণে বিভিন্ন ধরনের ব্রণ এই সেই হয়। তো ঠোঁটের পর্যন্ত দিতে পারবেন, ঠোঁটের কালো দাগ রিমুভ করবে। হ্যাঁ, তারপরে আমার এই ক্রিম, অন্য অন্য ক্রিমে হচ্ছে আপনার মুখে লোম ওঠে, আপনি ক্রিমটা যত ইউজ করবেন তত আপনার মুখে লোম উঠতে শুরু করে, লোমগুলো লম্বা লম্বা হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার ক্রিমে এই ধরনের কোনো সমস্যা নাই। এবং আমার এই ক্রিমটা দেওয়ার পরে অনেকে হচ্ছে ক্রিম দেওয়ার পরে লাল হয়ে যায় বা বোঝা যায় যে ক্রিমটা দিছে একদম লাল টকটকা হয়ে, এরকম কোনো কিছু না, একদম স্বাভাবিক থাকবে। আমার এই ক্রিমটা আপনি দেওয়ার পরে কেউ বুঝতেই পারবেন না। তবে আপনাকে একটু গ্লোয়িং, একটু গ্লোয়িং, একটু গ্লোয়িং, এভাবে এভাবে ভেতর থেকে আপনি একদম গ্লোয়িং হয়ে যাবেন। আমার ক্রিমটা আপনি আজকে দিবেন, আজকে থেকে রেজাল্ট আলহামদুলিল্লাহ ভালোই অনুভব করবেন, ঠিক আছে? তো চলো, তো এই ক্রিমটা হচ্ছে আজকে একটা সেল করতেছি। তো অহরহ যে ক্রিম সেল করলে যে আমি ভিডিও করি তা না, এটা এখন সেল করতেছি। হ্যাঁ, তো যে নিচ্ছে সে তো ক্যামেরাতে আসবে না, সে হচ্ছে ক্যামেরার বাইরে থাকবে, অফ ক্যামেরায়, ঠিক আছে? তো সেল করতেছি আর কি। তো অনেকের হচ্ছে টাকা পয়সার অভাব, যারা নাইট ক্রিম ইউজ করবে, প্রত্যেকের তো আর 500 টাকা থাকে না বা বেশি বাজেট থাকে না। তো তাদের কথা চিন্তা করে আমি এই যে এই ছোট কৌটাটার ব্যবস্থা করছি। এটা এই ছোট কৌটায় মাত্র 300 টাকা, আর বড় কৌটা 500 টাকা। তো যারা নিতে চান তাদের সামর্থ্য সুবিধার কথা চিন্তা করে আমি 300 টাকা এই ক্রিমটা সেল করতেছি। এই ক্রিম ইউজ করার পরে ফলাফল হচ্ছেন আপনি, আমি 100% গ্যারান্টি দিব এই ক্রিমের ফলাফল অনেক ভালো। হ্যাঁ, এই ক্রিম যে কোনো ক্ষতি করবে না, এটা 100% আমি গ্যারান্টি দেবো। আর যদি আমার ক্রিম ইউজ করার সাথে সাথে আপনি অন্য ক্রিমও ইউজ করেন, এটার গ্যারান্টি আমি দিব না। যদি আপনি যদিও বলেন আমার এই ক্রিমে কোনো ক্ষতি হয়েছে, এটা আমি মেনে নেবো না, কারণ এই ক্রিম আমি নিজে ইউজ করতেছি, আমার বাচ্চা ইউজ করতেছে, ঠিক আছে? তো এই ক্রিম আপনি ইউজ করে আপনি এই ক্রিমের গ্যারান্টি দিবেন, আপনি আমাকে কাস্টমার জোগাড় করবেন, আমার জন্য কাস্টমার জোগাড় করার সুযোগ করে দিবেন। কারণ আপনি ফলাফল ভালো পাইছেন বিধায় আরেকজনকে সাজেস্ট করবেন যে তুমি এই ক্রিমটা দিয়ে দেখতে পারো, আমি এই ক্রিমটা দিয়ে ফলাফল ভালো পাইছি, ঠিক আছে? তো এই হচ্ছে ক্রিম আর এই হচ্ছে টাকা, ঠিক আছে? তো ঘরে বসে এই যে ব্যবসা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হালাল ব্যবসার কোনো বিকল্প নাই। আপনি হালাল পথে চলুন, হালাল উপার্জনে টাকা ইনকাম করুন, হালালভাবে চলার চেষ্টা করুন, হালাল ব্যবসার কোনো বিকল্প নেই, ঠিক আছে? তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ক্রিম নেওয়ার ইচ্ছা হয় অবশ্যই যোগাযোগ করুন।